Hello friends, welcome to Basic Computer Academy channel, new day new lesson. বন্ধুরা, আজ আমি আপনাদের একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, যেটা হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিং ব্যবহার করে কিভাবে একটা সার্চ বাটন তৈরি করা যায়। যেমন ধরুন, এই যে আমি একটা ফরম্যাট বানিয়েছি, পাশে একটা সার্চ বাটন বানিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন, আমি এখানে কিবোর্ড বলে লিখেছি। তো আমি কন্ডিশনাল ফরম্যাটিং নিয়ে কিছু কন্ডিশন দেওয়ার পর তখন দেখতে পাবেন যে এখানে আমি যেটাই লিখি না কেন, হ্যাঁ, অটোমেটিক আমার এই ফরম্যাটের মধ্যে সেটা হাইলাইট হয়ে যাবে। কিভাবে সেটা চলুন দেখি। দেখুন, আমরা প্রথমে কি করব, এই ফরম্যাট যেটা বানিয়েছি এই ফরম্যাটের একদম হেডিংটা বাদ দিয়ে শুধুমাত্র ডেটাটা আমি সিলেক্ট করব। মানে এই নামগুলো থেকে যে কলামের যে হেডিংগুলো আছে এগুলো সিলেক্ট করার প্রয়োজন নেই, শুধু ডাটাটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি যাব এই হোম ট্যাবের মধ্যে যে কন্ডিশনাল ফরম্যাটিং বলে যে অপশানটা আছে এই অপশানে, তারপর হাইলাইট সেল রুল, এখান থেকে মোর রুল বলে যে অপশানটা আছে এখানে দেখুন একটা অ্যাপ্লিকেশন খুলে গেল এবং নিচের দিকে দেখুন লেখা আছে use a formula to determine which cell to format. এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে নিচের দিকে দেখুন এখানে একটা ফর্মুলা লেখার একটা জায়গা আসবে। তো এখানে আপনি কি লিখবেন, is equal to search, SEARCH, search লিখবেন, যে ফার্স্ট ব্র্যাকেট দেবেন, দিলাম। এইবার এখানে এই যে সার্চ বাটন যেটা বানিয়েছেন আপনার পেজে, এই যে কিবোর্ড লিখেছি, এই সেলটাতে ক্লিক করবেন, এই ঘরটাতে। তো এই সেলে ক্লিক করলাম, এই সেলের নাম্বারটা এখানে চলে এলো। এখানে একটা আমি কমা দেবো, যেহেতু আমি এইখান থেকে সার্চ করব তাই এই সেলটাতে আমাকে প্রথমে ক্লিক করে নিতে হবে। নেক্সট কি করব না, এই যে ফরম্যাট যেটা আছে, যে প্রথম যে ডাটার যে ঘর, মানে এই যে দেখুন এমপ্লয়ি নেমের প্রথম ডাটা কোনটা, এইটা, হ্যাঁ, অমিত দাস বলে লেখা আছে। তো এই সেলটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি কি করব, এখানে দেখুন তার সেল নাম্বারটা চলে এলো। এখন এটাকে আমি লক করব। লক কিভাবে করব না, আপনার কিবোর্ডের যে F4 বোতামটা আছে উপরের দিকে ফাংশন কি, তো F4 বোতামটা দুবার প্রেস করব, একবার দুবার, দুবার যখনই আমি প্রেস করলাম আমার এই সেল নাম্বারটা লক হয়ে গেল। এবার কি করব না, একটা এন্ড সিম্বল দেবো, এন্ড সিম্বল, যেটা এই যে এরকম একটা এন্ড সিম্বল।
তারপরে তারপরের যে সেল নাম্বারটা আছে আইটেম নেমের, হ্যাঁ, প্রথম যেটা আমি ডাটা এন্ট্রি করেছি এই ঘরটাতে ক্লিক করব। এর সেল নাম্বারও এখানে চলে এসছে ফর্মুলাতে, এটাকেও লক করব। F4, F4টা দুবার প্রেস করব, একবার দুবার। আবার একটা অ্যান্ড সিম্বল দেবো, তারপরের ঘরটায় আবার ক্লিক করব, এটাও লক করব। F4 একবার দুবার, আবার অ্যান্ড সিম্বল দেবো, তারপরের ঘরটা রেট যেটা আছে এই সেল নাম্বারটা চলে এসছে, এটাকেও লক করব। দুবার প্রেস করলাম F4টা, আবার একটা অ্যান্ড সিম্বল দেবো, তারপরের ঘরটা এইটা, এটাকেও লক করব। তো সবগুলো হয়ে গেল। মানে এই যে আমার যে ফরম্যাটটা আছে প্রথম লাইনটা, হ্যাঁ, আমি সব প্রত্যেকটা ঘর একটা একটা করে সিলেক্ট করলাম আর মাঝখানে একটা অ্যান্ড সিম্বল দিয়েছি এবং প্রত্যেকটা সেল আমাকে লক করতে হয়েছে F4 বাটনটা দুবার প্রেস করে। তো হয়ে গেল। এবার আমি ব্র্যাকেট ক্লোজ করলাম। ব্র্যাকেট ক্লোজ হয়ে যাওয়ার পর নিচের দিকে যে ফরম্যাট বলে যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করব। এখানে দেখুন একটা ফিল কালার বলে অপশান আছে, এখানে নাম্বার আছে, ফন্ট আছে, বর্ডার আছে, আমি এগুলোই যাব না। ফিল বলে যে অপশানটা আছে এখানে যাব, দিয়ে আমি এই একটা কালার চুজ করলাম। ধরুন আমি এই হলুদ কালারটা সিলেক্ট করলাম, দিয়ে ওকে করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছি এটা ওকে করে দিলাম। এখন দেখুন এখানে কিবোর্ড লেখা আছে, তাই জন্য এখানে দেখুন কিবোর্ডটা হাইলাইট হয়ে গেছে। এই কিবোর্ডের জায়গায় আমি যদি এখন র্যাম লিখি, RAM RAM বলে সার্চ করি, বাইরে যখনই ক্লিক করব বা এন্টার দেবো, দেখুন র্যাম যেখানে যেখানে লেখা থাকবে সেটা হাইলাইট হয়ে যাচ্ছে, খুঁজে দিচ্ছে। আবার আমি ধরুন এখানে একটা অন্য কিছু লিখলাম, ধরুন মনিটর লিখছি, বাইরে ক্লিক করি অথবা এন্টার বাটনটা প্রেস করব, দেখুন মনিটর যেখানে যেখানে আছে হাইলাইট হয়ে গেল। হ্যাঁ, তো এইভাবে আপনি যে কোনো কিছু আপনি সার্চ করতে পারেন এই অপশানটা দিয়ে।
আর একটা কথা, আপনি যদি এই excel বাড়তি যে দাগগুলো আছে এগুলো যদি তুলে দিতে চান তাহলে কি করবেন, ভিউয়ে যাবেন, ভিউ থেকে এই যে গাইডলাইন বলে যেটা টিক চিহ্ন দেওয়া আছে এই অপশানটা, এই টিক চিহ্নটা তুলে দেবেন। তাহলেই দেখুন বাড়তি যে দাগগুলো সেগুলো আর দেখতে পাবেন না, দেখতেও সুন্দর লাগবে, একটা ইউনিক লাগবে। এখানে আপনি এবার যেটাই লিখবেন একটা আলাদা সার্চ বক্স লাগছে। তো এই হচ্ছে ভিডিও, কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.